বেশ কয়েক বছর ধরে দেশে তৈরি হচ্ছে বিভিন্ন আকৃতির জাহাজ। এসব জাহাজের কিছু কিছু যাচ্ছে দেশের বাইরেও। নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা ও মেঘনার তীরে সরকারি ডকইয়ার্ডের পাশাপাশি বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে এমন শতাধিক ছোট ও মাঝারি ডকইয়ার্ড। এসব ইয়ার্ডে নিয়মিতই নির্মিত হচ্ছে ছোট বড় জাহাজ। তবে জায়গা স্বল্পতার কারণে এ শিল্পের প্রসার ঘটছে না বলে দাবি সংশ্লিষ্টদের।
বাইরে ফরেন শিপ আছে, এগুলো আমরা রিপেয়ারিং করি। আরও বিদেশ থেকে অয়েল ট্যাঙ্কার আছে, এগুলো আমরা রিপেয়ারিং করি। হ্যাঁ, এই শিপইয়ার্ডে আমরা অনেক লোক, অনেক ওয়ার্কার আমরা কাজ করি।
জায়গা স্বল্পতার কারণে আমরা এই ব্যবসাটা আরও প্রসার করতে পারিনি। আর আমরা প্রধানমন্ত্রীর কাছে একটা আবেদন করি, ডকইয়ার্ড পল্লীটা যদি করে এবং শ্রমবাজারটা আমাদের আরও চাঙ্গা হবে এবং এখানে অনেক লোকের কর্মসংস্থান হবে।
জাহাজ নির্মাণকারীদের অভিযোগ, দেশে কম মূল্যে জাহাজ নির্মাণ সম্ভব হলেও সরকারি দপ্তরগুলোতে বিদেশ থেকে জাহাজ ক্রয় করাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কর্মকর্তারা আর্থিক অনিয়মের আশ্রয় নেন বলেও দাবি তাঁদের।
অফিসার যোগসাজশে লুটতরাজ করতেছে, এটাতে এটা দেশ কোনোরকম ই পাইল আর কি। একটা ডেজার্ট কলম নেয় হাইস গেলে ই টাকা এই বানাইতে বিশ কোটি টাকা, একশো কোটি টাকা নিয়ে যেতেছে।
সরকারি সহযোগিতা পেলে পোশাক শিল্পের মতো জাহাজ নির্মাণ শিল্প নতুন দিগন্তের সূচনা করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশের নৌনির্মাণ শিল্প অবশ্যই একটি সম্ভাবনাময় শিল্প। বিদেশের শিপ বিল্ডিং যে ইন্ডাস্ট্রিগুলো আছে, অর্থাৎ নৌ পরিবহন শিল্পগুলোতে আমাদের ছেলেদের মেধা এবং কর্মক্ষমতা দিয়ে তারা বাংলাদেশের নাম উজ্জ্বল করছে।